আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম। এই নামটি কেউ যদি আমল করে আল্লাহ পাকের নিকট দোয়া করে, তো রব্বে কারিম সাথে সাথে তার দোয়াকে কবুল করেন। এবং এই আমলের অনেকগুলো ফজিলত আছে। কেউ যদি নিয়মিত প্রতিদিন এই নামের আমল করে, তো ওই বান্দা যখন যে অবস্থায় যে দোয়া করবে, তো রব্বে কারিম ওই বান্দার দোয়াকে সাথে সাথে কবুল করে নেবেন। তো এই জন্য এই গুণবাচক নামটি আমল করা প্রত্যেকটা মানুষের জন্য আমি জরুরি মনে করি। আরেকটি ফায়দা হইতেছে, যে ব্যক্তি এই নামের আমল করবে নিয়মিত, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করবে। তো এর জন্য এই গুণবাচক নামটি সকলেই আমল করার চেষ্টা করি। যেই বিষয়ে আজকে কথা বলবো, যে এই নামের আমল করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করবেন, এটা কিভাবে, কখন? বৃহস্পতিবার দিবাগত রাত অথবা যে কোনো রাত্রি গভীর রাতে তাহাজ্জুদের সময় উঠে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত ছয় রাকাত নামাজ আদায় করবেন। নফল নামাজ, যেটাকে তাহাজ্জুদের নামাজ বলে থাকি। তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে এরপরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলা গুণবাচক নামটি হইতেছে আল মুজিবু। আল মুজিবু আল্লাহ তাআলার এই গুণবাচক নামের অর্থ হইতেছে দোয়া কবুলকারী, প্রার্থনা কবুলকারী। আল মুজিবু এই এসএমটি এক হাজার বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, তো রব্বে কারিম আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, যারা এই আমলটা নিয়মিত করবেন, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে তারা যখন যেই দোয়া করবে সাথে সাথে ওই অবস্থায় ওই দোয়াইকে আল্লাহ তাআলা কবুল করবেন।
তো এই জন্য নিয়মিত কীভাবে আমল করবেন? প্রতিদিন ফজরের নামাজের পরে এক হাজার বার অথবা মাগরিবের নামাজের পরে এক হাজার বার, কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে এক হাজার বার করে আল মুজিবু আল মুজিবু আল্লাহ তাআলা এই গুণবাচক নামটি পাঠ করবেন। আল মুজিবু এভাবেও পাঠ করতে পারেন অথবা ইয়া মুজিবু এভাবেও পাঠ করতে পারেন। তো এই নামের আমলটি নিজে করার চেষ্টা করবেন এবং অপরের কাছে এই আমলটি পৌঁছাই দিবেন। হয়তো আপনি আমল করতে নাও পারেন, কিন্তু আপনি যখন আরেকজনের কাছে এই আমলটি পৌঁছাই দিবেন, হয়তোবা সে এই আমলটি করতে পারে বা তার এই আমলটি প্রয়োজন হতে পারে। এর বিনিময় সে আমল করে সেও লাভবান হবে এবং আপনি যে তাকে এই আমলের দাওয়াত দিয়েছেন বা আমলটি তাকে শিখাই দিয়েছেন বা আমলটি তাকে পৌঁছাই দিয়েছেন, এর জন্য আপনিও সওয়াবের ভাগীদার হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে বেশি বেশি কোরআনে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।